আব্দুর রাজ্জাক ও জসিমউদ্দিন দুজনই কুমিল্লা জেলার বাসিন্দা। একজন ৯ বছর কুয়েত প্রবাসী আর একজন ১৮ বছর দুবাই প্রবাসী। দুজনেরই মৃত্যু হয়েছে স্ট্রোক করে। আজ বাংলাদেশ সময় ১১টায় লাশ এসেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রবাসী কল্যাণ ডেস্কের মাধ্যমে এসব মরদেহ হস্তান্তর করা হয় স্বজনদের হাতে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে স্বজনদের মৃতদেহ নিতে এসে প্রবাসী কল্যাণ ডেস্ক সম্পর্কে তারা বলেন, কোনো সমস্যার সমাধান?
কোনো সমস্যার সম্মুখীন হয় না। আমরা অনলি ফর 30 মিনিটসের মধ্যে লাশ গ্রহণ করা, 30 মিনিটসের মধ্যে চেক টেক সব পেয়ে গেছি। স্যার এবং ওনার কলিগদের সহযোগিতায় সুষ্ঠুভাবে সমাধান হয়েছে। এয়ারপোর্টও কোনো রকমের ঝামেলায় পড়ি নাই, কোনো রকমের কোনো এতে পড়ি নাই।
চ্যাম্পলের কাজ করতো, ন্যাশনাল ফ্যান কোম্পানি চ্যাম্পলের কাজ করতো। আর আমার 15 বছর চলে, ভাইয়ের 17 বছর, একই রুমে ছিলাম। আমাদের ভাইয়েদের মধ্যে অনেক সম্পর্ক ভালো, এরকম ভাই পৃথিবীতে।
তবে প্রবাসী কল্যাণ ডেস্ক আন্তরিকতার সাথে এসব রেমিটেন্স যোদ্ধার মরদেহ হস্তান্তর করতে সময় নেয়নি একটুও। সঠিক প্রক্রিয়ার মাধ্যমে লাশ এয়ারপোর্টে আসার সাথে সাথে তা বুঝিয়ে দিয়েছেন স্বজনদের কাছে। রেমিটেন্স যোদ্ধাদের মৃতদেহ তাদের স্বজনদের হাতে তুলে দিতে সব রকম সহযোগিতায় তারা যেন বদ্ধপরিকর।
ওনাদের 35,000 টাকার চেক দেওয়া হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে দাফন এবং পরিবহন বাবদ। এটা আমরা প্রতিটা মৃতদেহের ক্ষেত্রেই দিয়ে থাকি, বিশেষ করে যারা বৈধ কর্মী, যারা বিদেশে মারা গেছে এবং বিএমইটি থেকে যারা ক্লিয়ারেন্স নিয়ে গেছে। এটা একটা কন্ডিশন যে তাদের অবশ্যই বিএমইটি থেকে বৈধ ক্লিয়ারেন্স যারা নিয়ে গেছে তাদের এই 35,000 টাকার চেকটা দেয়া হয়। আসলে পরিবহন এবং দাফনের জন্য আপনাদেরকে এই চেক দেয়া হচ্ছে, এই যে অ্যাম্বুলেন্স ভাড়া ওখান থেকে দিতে পারবেন, এবং এইটা যার নামে দেয়া হয়েছে তার অ্যাকাউন্টে জমা দিলে আপনি 1-2 দিনের ভিতরে এই টাকাটা পেয়ে যাবেন। পরবর্তীকালে আবার জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস আছে বাগিচাগাঁও, ওখান থেকে আপনাদেরকে ডাকা হবে এবং কাগজপত্র দেওয়ার ফলে আরো 3 লক্ষ টাকা আপনাদেরকে দেওয়া হবে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মরদেহ আসার পর তারা সার্বিক সহযোগিতার মাধ্যমে সেবা দিয়ে থাকেন। বিমানবন্দরে এসে স্বজনদের মরদেহ নিয়ে কোনো ঝামেলা ছাড়াই বাড়ি ফিরুক সবাই নির্বিঘ্নে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে H A Mamun, Probash time, Dhaka.
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।